আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি শাকিল কুকারেজের নতুন একটি ভিডিওতে। দর্শক, আজকে কিন্তু আপনাদেরকে একটি আজব মাল্টি রুটি মেকারের কালেকশন দেখাবো। সেটা হচ্ছে ইলেকট্রিক, শুধুমাত্র রুটি নয়, আপনারা এরকম ডিম ভাজতে পারবেন, বেগুন ভাজতে পারবেন এবং রুটি পরোটা সব ধরনের ভাজাভাজির কাজ কিন্তু আপনারা এটাতে করতে পারবেন। এটা দেখানোর জন্য আমাদের সাথে আছে শাকিল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, সারা জীবন তো রুটি বানায় দেখালাম চাপে চাপে, আজকে মিনিটে মিনিটে আপনার ডিম পুষ করে দেখাবো।
চাপে চাপে, মানে এটা দিয়ে রুটি হবে, এখানেই ভাজি হবে।
এটাতে রুটি হবে, এটাতে ডিম পুষ করবেন, এটাতে শাক রান্না করবেন, এটাতে মাছ ভাজি করবেন, এটাতেই করলা ভাজি করবেন, এটাতেই ভেন্ডি ভাজি করবেন, এটাতেই পরোটা বানাবেন, এটাতেই রুটি বানাবেন ভাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম, একদম মাল্টি রুটি মেকার,
অল্প তেলে, যেটা সিরামিক কুটিং এর বাংলাদেশে ভাইরাল যে রুটি মেকারটা বের হয়েছে, যেটা ডিটিসি কোম্পানির, দুই বছর রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছর ওয়ারেন্টি।
সিরামিক রুটি। হুম হুম, আচ্ছা আচ্ছা,
আজকে এই এক আজব, যেটা বাংলাদেশে কেউ কল্পনা করতে পারে না, এমন একটা সুন্দর একটা রুটি মেকার। এই যে দেখেন মাল্টি রুটি মেকার, এই গুল্লাটা নিলাম, যার শুধু কোনো নিয়ম লাগবে না, এখানে বসাবো, হালকা একটা ছোট চাপ দিব।
মাল্টি রুটি মেকার যেটা, হুম, মানে আচ্ছা আচ্ছা, এই যে দেখেন রুটি হয়ে গেছে, একটা চাঁদের লাইন গোল হয়ে গেছে।
এই দেখেন কত বড় রুটি। আরো যদি একটু ঘুরাই দিলাম, আরো যদি বড় করতে চাই, এখানে ধইরা এই যে বাম হাতের খেলা, যার শুধু বাম হাতে হালকা একটু ধরে রাখবো।
ওরে,
রুটি যত বড় করতে চান, যত পাতলা করতে চান, একদম পাতলা সফট রুটি।
চাঁদের মতো গোল রুটি হবে।
পাতলা সফট রুটি কিভাবে বানাবেন, মোটা বানাইতে পারবেন, কিভাবে রুটিটা বানাবেন পাতলা হবে, সব নিয়ম বলে দিচ্ছি।
পাতলা বানাতে পারবেন, মোটাও বানাতে পারবেন।
কিভাবে খাওয়ার উপযোগী।
এই যে দেখেন ডিমটা কত সুন্দর,
দেখেন এটা ডিম পুশ করলাম, বাংলাদেশ একমাত্র এই ইন্ডিয়ান যেটা ডিটিসি ব্র্যান্ডের মাল্টি রুটি মেকার, মাল্টি মেকার, যেটাতে সবজি ভাজি করতেছি, পরোটা বানাইতেছি, মাছ ভাজি করতেছি, বেগুন ভাজি করতেছি, ডিম ভাজি করতেছি, সব হবে একটার ভিতরে।
ইন্ডিয়ান
আবার দুই বছরের রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছর ওয়ারেন্টি।
রিপ্লেস গ্যারান্টি।
এই যে দেখেন আমরা এখানে এখন পরোটাটা, রুটিটা করলাম, দেখেন ফুইলা গেছে ভাইয়া, দেখেন কালারটা দেখছেন।
আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর ফুলা রুটি, মানে একদম ফুলা রুটি হবে যেটা।
এখন আরেকটা এখানে রুটি বানাইলাম, হ্যাঁ এখন রুটি বানাইলাম, এটা কিন্তু সিরামিকের করি, কোনো তেল তেল লাগবে না, আমরা তেল দিয়ে পরোটা বানাবো, তেল দিতে পারবো আমরা।
হুম, আচ্ছা আচ্ছা, মানে পরোটা ভাজতে গেলে তো অবশ্যই তেল লাগবে, যেখানেই দেন না কেন।
আরেকটা, হ্যাঁ আমরা এই যে আরেকটা, এটা গুল্লার কিছু নিয়ম আছে, অনেক আছে বলে যে কিনে ধরা খাইছি ভাই, ধরা খাইছেন, এটা রুটি মেকার কিনেন নাই, চাপটি মেকার কিনছেন, সস্তা ভাইয়া বস্তা বসছেন, এখন কষ্ট ভুগতেছেন।
আচ্ছা আচ্ছা, গোলাটা কিভাবে করবো তাহলে? আচ্ছা আচ্ছা,
আমি বলে দিব, ওটাও কাজ করতে পারবেন, একটু নিয়মটা শুনে নিবেন।
হুম হুম,
এই যে বাম হাতের খেলা, শুধু এটা বাম হাতের খেলা, কোনো শক্তির কোনো কাজ নাই, যে বাম হাতে যা শুধু এটা ধরে রাখবেন,
আচ্ছা আচ্ছা, মানে চাইলে বাসায় বাবুরাও তৈরি করতে পারবে, পাঁচ সাত বছরের বাবুরাও তৈরি করতে পারবে।
পাঁচ বছর বাচ্চারা রুটি বানাইতে পারবে, ঠিক আছে।
Okay,
দেখেন রুটিটা কেমন ফুলে যাইতেছে, দেখছেন?
right right right,
এখানে দিলাম, ধরে রাখবো খুব তাড়াতাড়ি, দুই দিকে হিটটা আসে, দুই দিকে কয়েল থাকে।
okay,
এটা এই ডিমটাতে দেখেন বাজিয়ে নিলাম, ডিমটা দেখেন কেউ
আচ্ছা আচ্ছা, দেখেন কালারটা কত সুন্দর আছে, রেস্টুরেন্টের চাইতে কিন্তু ভালো একটি কালার আছে।
ভাই, এখানে ডিম বাজলাম, কারণ একই খরচে সব হবে।
আচ্ছা আচ্ছা,
ডিম পুষ করলাম, পরোটা বানাবো, রুটি বানাবো, যা মনে চাই তাই করবো। দেখেন কি অবস্থাটা এটা, দেখছেন?
হুম, ওরে কত সুন্দর দেখেন, মানে যে নাস্তা না খাবে সেও নাস্তা খাবে, এত সুন্দর কালার আসছে।
দেখেন পরোটাটা, রুটিটাও পরোটা হয়ে গেল। এটা একটা ডিটিসি ব্র্যান্ডের, ইন্ডিয়ান একটা ডিটিসি ব্র্যান্ডের, সারা জীবন যেটা বাংলাদেশে ভাইরাল যে প্রোডাক্ট, এটা মাল্টি রুটি মেকার।
হুম, দেখেন কত সুন্দর, অসাধারণ কালার।
দেখেন কালারটা দেখছেন। এখন পরোটা খাবেন, এখানে একটু তেল দিয়ে দিবে, এখন এটা পরোটা হয়ে গেল।
হালকা তেল দিয়ে দিলে কিন্তু পরোটা ভাজি হয়ে যাবে। দেখেন,
দেখেন একটু ঘুরাই দেই ভাই, আমরা যে গ্যাসের চুলা যেভাবে করি, গ্যাসের চুলা যেভাবে চাপ চাপ দিয়ে করি, সেম টু সেম।
চাইলে তেল ছাড়া রুটিও করতে পারেন, তা চাইলে তেল দিয়ে পরোটাও করতে পারেন। হুম,
দেখেন রুটিটা ফুলে যাবে। হ্যাঁ এই দেখেন কালারটা কি আসে।
রাইট,
এখন এটা আমরা পরোটা করে দিলাম ভাই, এটাতে রুটি, এটাতেই মাছ ভাজি।
ওরে সুন্দর। আচ্ছা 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 শাকিল ভাই, এত কিছু যে করলাম, এত কিছু যে করব, বিল তো তাহলে অনেক হিসাব পড়বে।
হ্যাঁ ভাই, এটা প্রতিদিন তিন বেলা যদি রুটি খাই আধা ঘন্টা করে তিন বেলা, দিনে দেড় ঘন্টা করে ব্যবহার করবো, এক মাসে খরচ আসবে মাত্র দুইশো টাকা।
কি বলেন, মাত্র দুইশো টাকায় রুটি ভাজার জন্য একটা হাঁড়ির তো দরকার আছে, দুইশো টাকা তিনশো টাকা লেগে যায়।
হ্যাঁ, তিন বেলা কোনো ফ্যামিলিতে খায় না, সকালে যে আধা ঘন্টা, তাহলে আসবে কত টাকা জানেন? সত্তর আশি টাকা কারেন্ট বিল।
রাইট,
পাঁচ বছরের ওয়ারেন্টি, দুই বছর রিপ্লেস গ্যারান্টি, মাল্টি মেকার, নয় ইঞ্চি গ্রানাইট সিরামিক কোটিং এর।
মাল্টি ওকে,
বাজারে আমরা যেগুলো কিনি সাধারণত, দেখেন কালারটা কি হয়েছে, দেখছেন?
হুম একদম কত সুন্দর, হোটেলের পরোটার মতো সুন্দর হয়েছে।
দেখেন কালারটা, পরোটার কালারটা দেখছেন, রুটি দেখছেন, ডিম দেখছেন, হোটেলের চার আরাম দেখ, হোটেলে কি এত মজা করে খাওয়াবে আপনারে?
না না না, ওকে,
এটা দেখেন, এটা দেখেন মাল্টি রুটি মেকার থাকবে এরকম গর্ত, এই পাশ থেকে এদিক দিয়ে মাইপে আসলে এই পর্যন্ত আসবে নয় ইঞ্চি গর্ত।
একটু কার্ভ করা আছে কিন্তু এটা, হ্যাঁ
এই জন্য তেলের কাজটাও করা যায়, ভাজাভাজি কাজটাও করা যায়, সবই করা যায়।
রাইট, কার্ভ করা থাকার কারণে।
আর যেটা একদম সমান থাকে এটা হলো চাপটি মেকার, ওগুলো কখনো রুটি হয় না, পাপড়ের মতো শক্ত হয়ে যায়।
চাপটি মেকার।
আর এই রুটিগুলোর নিয়মটা আমি বলে দিই, এই যে খামিরটা করছি না, অনেকে কিনে ধরা খাইছেন, আমি বলবো আপনারাও ঠিক করে ফেলাইতে পারবেন, না কিনলেও চলবে আপনি যদি এরকম গর্তগুলা থাকে।
হুম, আচ্ছা আচ্ছা
এই খামিরটা করতে হবে কি জানেন, প্রথমত হলে যে আমি দেখেন একটু নরম রাখছি, খামিরটা কাঁচা পানি গুল্লা, গুল্লার মধ্যে হালকা একটু তেল দিয়ে এরকম বল বল করে একটা গোল করে একটা প্লেটে রেখে আরেকটা প্লেট দিয়ে বিশ মিনিট ডাইকে রাখতে হবে, সর্বনিম্ন দশ মিনিট ডাইকে রাখতে হবে।
আচ্ছা, কাঁচা পানি দিয়ে এই যে এরকম করলো। আচ্ছা আচ্ছা
তারপরে বসায় এরকম একটু চ্যাপটা করে এখানে বসাই, যে এই এই জায়গাটার মধ্যে বসাবেন, বসায় হালকা একটা ছোট চাপ দিবেন, এভাবে ছোট একটা চাপ দিয়ে রুটিটা আবার উল্টাই দিয়ে একটা চাপ দিয়ে ধরবেন, রুটি হবে, ছেড়ে দিবেন, পাঁচ সেকেন্ড পরে উল্টাই দিয়ে ধরবেন, হয়ে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জায়গাতে একটা শেপ আসবে। ওকে, চমৎকার,
ঠিক আছে। আর এই রুটিটা দশ থেকে পনেরো মিনিটের মধ্যে খাইতে হবে, কারণ এটা কাঁচা পানির গুল্লা।
কত হ্যাঁ,
হোটেলে দেখবেন রুটি কিন্তু চাইলে সারাদিনই বানায় রাখতে হবে, কিন্তু বানায় রাখে না, কিসের জন্য? কাঁচা পানির গুল্লা বিশ মিনিট হয়ে গেলে রুটি রাস্তা শক্ত হয়ে যায় খাওয়া।
শক্ত হতে থাকে।
এই জন্য আপনার রুটিটা দশ থেকে পনেরো মিনিটের মধ্যে খেয়ে ফেলতে হবে, কারণ এটা হলো ইলেকট্রিক রুটি মেকার, কাঁচা পানি গুল্লা হবে, এটা আবার সিদ্ধ পানিটা হবে না।
আচ্ছা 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 আচ্ছা,
এবং বাংলাদেশে একমাত্র এটাই বের করছে যেটা রুটি ভাজি ভাজি সব হবে একটার ভিতরে, দুই বছরের রিপ্লেস গ্যারান্টি।
হুম হুম রাইট,
এটা ইন্ডিয়ান একটাই দেখেন, এটা নয় ইঞ্চি সাইজের, এটা হলো মেড ইন ইন্ডিয়া, হ্যাঁ লেখা আছে।
হুম, নয় ইঞ্চি সাইজের। ওকে,
আমাদের কাছে স্টক আছে ছয় সাতশো পিস, যাদের লাগবে ভিডিওটা ছাড়ার তিন মাস পর্যন্ত এই চামিচটা সিলিকনের, যেটা রাবারের চামিচ, যেটা সারাদিন রান্নাবাড়ি করলেও শুধু বলতে হবে কিন্তু আপনাকে যে সিলিকনের চামিচ গিফট সহ রুটি মেকার দেখছি ডিটিসি কোম্পানির।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে হিটে পড়বে না। আচ্ছা আচ্ছা, তো এটা প্রাইস কত থাকবে শাকিল ভাই?
যারা ভিডিওটা দেখবেন এই চ্যানেলের জন্য, আমাদের দোকানের জন্য, তাদের জন্য এই চামিচটা গিফট।
ওকে, প্রাইস কত থাকতেছে?
এই চামিচটা গেলে দুইশো পঞ্চাশ টাকা লাগবে, যেটা অরিজিনাল সিলিকন, আগুনে দিলে গলে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ডেলিভারি চার্জটাও এই তিন মাস পর্যন্ত ফ্রি থাকবে। দাম থাকবে চার হাজার পাঁচশো রেগুলার, আমরা অফার দিতেছি এক হাজার ডিসকাউন্ট করে মাত্র তিন হাজার পাঁচশো দাম।
মাত্র তিন হাজার পাঁচশো,
গাড়ি ভাড়াও ফ্রি, একটা চামিচও ফ্রি।
মানে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, আবার সাথে একটা সিলিকনের ফুল সিলিকনের স্পুন কিন্তু আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন এটা, ঠিক আছে, নাড়াচাড়া করার জন্য।
হ্যাঁ, একটা চামিচও ফ্রি, একদম উল্টানোর জন্য, নাড়াচাড়ার জন্য, উল্টানোর জন্য, যেটাই তেলটা হয়ে যে কাইচা কাইচা নিয়ে আসতে পারবেন, কারণ সিলিকন হলো আগুনে গলে না, রান্না করতে সুবিধা।
রাইট রাইট, আচ্ছা ঠিক আছে শাকিল ভাই, ধন্যবাদ।
এই চামিচটা ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি। শুধুমাত্র যারা ঢাকার বাইরে নেবেন তাদেরকে অ্যাডভান্স করতে হবে দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা সিটির ভিতরে ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা,
ঢাকার বাইরে যারা নেবেন তারা ওই হোয়াটসঅ্যাপে প্রয়োজনে ভিডিও কল দিবেন, তারপর অর্ডার করবেন। কারণ কি ভাই, আমরা দুইশো টাকা না নিলেও চলে, কিন্তু একটা মাল প্রোডাক্ট পাঠাইলে খরচ আছে আমাদের, অনেক আছে ফোন ধরে না, রিসিভ করে না, ব্যস্ত আছে, নানান নাটক করে।
অনেকে রিসিভ করে না। আচ্ছা,
আমরা অনলাইনে জগতের শুরু থেকে আছে আল্লাহর রহমতে। আরেকটা কথা বলি, ইউটিউবে শুধু বলবেন শাকিল কোকারিজ, একাধিক ভিডিও পাবেন, এই চেহারা পাবেন, এই নাম্বারগুলো পাবেন। এই নাম্বারগুলো হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে তারপর অর্ডার করবেন।
হুম হুম হুম
আরেকটা কথা বলি, বাটপাড়া কোনোদিন ভিডিও কল ধরে না।
রাইট
আমাদের দোকানে মাল দেখবেন, ভিডিও কল দেখবেন, নাম্বার ঠিক আছে কিনা। একটা নাম্বার বাটপাড়া পাঁচ সাত দিনের বেশি ব্যবহার করে, আমাদের নাম্বার আজকে পাঁচ বছর সাত বছর ধরে আছে। এটা বিকাশ, এটা বিকাশ, এটা বিকাশ, চারটা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো।
রাইট রাইট রাইট
দোকানে কেউ যদি আসতে চান শাকিল কোকারিজ, দোকান নাম্বার চুয়ান্ন, আর একটা হলো একশো তেত্রিশ, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্স।
একশো তেত্রিশ।
এটা ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে একটা ষোলোতলা বিল্ডিং আছে, এই বিল্ডিং এর নিচতলা শাকিল কোকারিজ, দোকান নাম্বার চুয়ান্ন আর একটা একশো তেত্রিশ। দোকান আইসা নিলে এই দাম পঁয়ত্রিশশো, ঘরে বসে কিনলে পঁয়ত্রিশশো, ঘরে বসে কিনলে গাড়ি ভাড়া দিতে হইব না, চামিচ ফ্রি। দোকান আসলে ওই চামিচটা ফ্রি পাবেন।
ওকে ঠিক আছে শাকিল ভাই, ধন্যবাদ।
দাম তিন হাজার পাঁচশো, একদম তিন মাসের অফার।
তিন হাজার ওকে, মাল্টি মেকারটি কিন্তু দর্শক বন্ধুরা নিতে পারেন, বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডার।